Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের শতকরার 31 থেকে 40 দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথম 31 দাগের অঙ্ক। প্রথম 31 দাগের অঙ্ক কি বলছে দেখো, এক ব্যক্তির বেতন 10,000 টাকা, পরপর 3 বছর বেতন যথাক্রমে 10%, 20% এবং 30% বৃদ্ধি হলে 3 বছর পর বেতন কত টাকা হবে? দেখো, প্রথম বেতন হলো 10,000 টাকা ছিল, 10,000 টাকা। এরপর 10% বাড়া মানে 100-র ওপরে 110 হওয়া। আচ্ছা, তারপর 20% বাড়া মানে 100-র ওপরে 120 হওয়া। তারপর 30% বাড়া মানে 130-এর ওপরে 100 হওয়া, এই 100-র ওপরে 130 হওয়া। 0 0 0 0 কাটলো, 0 0 0, আর এই একটা 0 কাটলো, আর এই 0 0 0 0 কেটে গেল। তার মানে একটা জিরোই আসবে শেষে, শেষে একটা জিরোই আসবে, কারণ আর তো জিরো নেই বা পাঁচেরও কোনো ব্যাপার নেই। তাহলে একটা জিরো একমাত্র একটাই অপশান আছে, option C, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 32 দাগের অঙ্ক। একটি গাড়ির দাম পরপর 3 বছর যথাক্রমে 10%, 20% এবং 30% হ্রাস পেয়ে 5,04,000 টাকা হলো। প্রথমে গাড়িটির দাম কত ছিল? আচ্ছা, আমি মনে করি প্রথমে গাড়িটির দাম এক্স টাকা ছিল। কি হলো? প্রথমে 10% কমছে, মানে 90 টাকা হচ্ছে, হ্রাস পাচ্ছে 10%, 100 টাকার উপর 90 টাকা হচ্ছে। তারপর 20% হ্রাস পাচ্ছে, 20% হ্রাস পাওয়া মানে 100 টাকার উপরে 80 টাকা হচ্ছে, 80 টাকা। তারপর 30% হ্রাস পাচ্ছে মানে 70 টাকা হচ্ছে, কার উপরে? 100 টাকার উপরে। তাহলে এখন দাম কত হচ্ছে সেটা হয়ে 5,04,000 টাকা, এই টাকাটা হচ্ছে। এবার দেখো 0 0 কাটলাম, 0 0 কাটলো, এরপর এই 0 এই 0 কাটলো। তাহলে এরপর কাটাকুটি গিয়ে দেখো 0 0, এই যে এইদিকে কটা শূন্য, এইদিকে হলো একটা দুটো শূন্য, আর এই একটা তিনটে শূন্য, আর এইদিকে তিনটে শূন্য, 3 3 6টা শূন্য হবে। উত্তর যেটা হবে তার 6টা শূন্য অবশ্যই হবে। দেখো এখানে 6টা শূন্য নেই মানে এই অপশানটা হবে না, আর এখানেও 6টা শূন্য নেই মানে এই অপশানটা হবে না। অপশান এ অথবা অপশান বি এর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। এবার দেখা যাক অপশান এ আর অপশান বি এর মধ্যে কোন অ্যান্সারটা হবে। এক্স ইন্টু 9 8 আর 7 গুণ করলে 504 হয়, 9 8 আর 7 গুণ করলে 504 হয়, 504 বাই 1000, 504 বাই 1000 সমান 504 0 0 0। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে 504 আর এইদিকে 504 কেটে যাবে, তাহলে এখানে 1000 পড়ে থাকবে, তাহলে উত্তর অবশ্যই অপশান বি হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 33 দাগের অঙ্ক। 33 দাগের অঙ্ক কি বলছে দেখো, একটি শহরের লোক সংখ্যা পরপর 3 বছর যথাক্রমে 2%, 4% এবং 6% কমে গেল। প্রাথমিক লোক সংখ্যা 1,25,000 হলে 3 বছর পরে লোক সংখ্যা কত হবে? দেখো প্রথমে লোক সংখ্যা 1,25,000, 3 বছর পর লোক সংখ্যা প্রথম বছর দেখো 2% কমেছে, তার মানে 98 হয়েছে, কত টাকার উপরে? 100 টাকার উপরে। তারপর 4% কমেছে মানে 96 হয়েছে, কত টাকার উপরে? 100 টাকার উপরে। তারপর 6% কমেছে মানে কত হয়েছে? 6% কমে 100 টাকার উপরে কত হয়েছে? 6% কমে মানে 94 টাকা হয়েছে 100 টাকার উপরে। আমি কাটাকুটি করি, 0 0 কাটি, 0 0 কাটলে দেখো হচ্ছে 0 0, এই 0 এই 0 কাটলো, আর একটা 0 কাটলাম, আর একটা 0 কাটলো। আচ্ছা, 5 25 125, 4 25 100, 4 25, এই 4 দিয়ে ওপরে কাটাকুটি যাচ্ছে দেখো, 4 দিয়ে কাটলে হলো এই 96কে কাটা যাবে, 4 দুগুণ 8, আর 4 4 হাতে রইল 1, 4 4 16, 24 হচ্ছে 24। তারপরে 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 12 দুগুণ 24। এবার দেখো, এবার আমাদের ট্রিকের সাহায্যে করতে হবে, কারণ এত বড় গুণ করা অবশ্যই সম্ভব নয়। দেখো এই 12-র মধ্যে একটা 4 লুকিয়ে আছে না, 4, আর এই 94-এর মধ্যে একটা 2 লুকিয়ে আছে, 2 লুকিয়ে আছে, 4 দুগুণ 8। এবার 8 দ্বারা যে উত্তরটা হবে সে তার মধ্যে অবশ্যই 8 দ্বারা বিভাজ্য হবে, সেটা অবশ্যই 8 দ্বারা বিভাজ্য হবে যে উত্তরটা হবে। এবার 8 দ্বারা বিভাজ্যের রুল কি ছিল, যে আমার ডিভিজিবিলিটি রুল এখনো দেখোনি সে গিয়ে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, ডিভিজিবিলিটি রুল অনুযায়ী 8 দ্বারা বিভাজ্য সেই সংখ্যায় 8 দ্বারা বিভাজ্য হয় যে সংখ্যার শেষের তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য হয়। দেখা যাক কোন সংখ্যার শেষের তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটা কি শেষের তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য? না। এই সংখ্যাটা শেষের তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য? না। এই সংখ্যাটা শেষের তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য? না। তাহলে এই সংখ্যাটার একমাত্র শেষের তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য, তাহলে এই অপশানটাই রাইট হবে, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 34 দাগের অঙ্ক। 34 দাগের অঙ্ক দেখো কি বলছে, নীলম তার বেতনের 20% ভাড়া দেওয়ার পর বাকি টাকার 70% সংসার খরচ করেন, তার সঞ্চয় 3600 টাকা হলে বেতন কত টাকা? আচ্ছা, বেতন ধরলাম এক্স টাকা ছিল, বেতন ধরলাম এক্স টাকা ছিল। আচ্ছা, বেতনের 20% বাড়ি ভাড়া দেওয়ার পর তাহলে বাকি পড়ে থাকছে কত? 80%। 20% বাড়ি ভাড়া দেওয়ার পর 80% বাকি পড়ে থাকছে। এবার সেই টাকার 70% সংসারে খরচা করেন, তার মানে সঞ্চয় কত হচ্ছে? সংসারে খরচা করার পর সঞ্চয় যেটা থাকছে সেটাই সঞ্চয় হচ্ছে, তার মানে 70% যদি সংসারে খরচা করে তার 30% পড়ে থাকছে, সেটাই সঞ্চয় হচ্ছে। এইটা সমান কত টাকা? 3600 টাকা। যদি আমি কাটাকুটি করি 0 0 0 0 কেটে গেল। এবার 3 দিয়ে যদি কাটি 3 1 3, 3 12 36, 0 0 থাকলো। এদিকে 8 দিয়ে যদি কাটি 8 1 8, 8, এদিকে 8 দিয়ে কাটলে 8 1 8, 5 8 40, 150 থাকলো। তাহলে এক্স ইকুয়াল টু কত হলো? এক্স ইকুয়াল টু 15 0 0 0, 15,000 হলো। 15,000 এই অঙ্কের right answer, option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 35 দাগের অঙ্ক। 35 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে বিজয়ী প্রার্থী মোট ভোটে 60% ভোট পেয়ে 5000 ভোটে জয়লাভ করেন, মোট ভোটার সংখ্যা কত? আচ্ছা, মোট ভোটার সংখ্যা যদি এক্স হয়, মোট ভোটার সংখ্যা যদি এক্স হয়, তাহলে দুজন প্রার্থীর মধ্যে বিজয়ী প্রার্থী মোট 60% ভোট পেয়ে, 60% ভোট পেয়ে 5000 ভোটে জয়লাভ করেছে। আচ্ছা, তাহলে যে হেরে গিয়েছে সে কত পার্সেন্ট ভোট পেয়েছে? সে 40% ভোট পেয়েছে। তাহলে কত বেশি ভোট পেয়েছে? 20% বেশি ভোট পেয়েছে। সেই এক্সের 20% মানে 20% যে ভোটটা বেশি পেয়েছে সেই ভোটটাই তো 5000 ভোট, কারণ 5000 ভোটও বেশি পেয়েছে বলেছে, 5000 ভোটে বেশি ভোটে জিতেছে। তাহলে এখান থেকে যদি আমি কাটাকুটি করি, 0 0 কাটলো, 5 দুগুণ 10 কাটলো 5, তাহলে এক্স ইকুয়াল টু 5 5 25, 25,000, 25,000 এই অঙ্কের অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 36 দাগের অঙ্ক। একটি নির্বাচনের ক্ষেত্রে 25% ভোটার ভোটদানে বিরত ছিলেন, 25% ভোটার ভোট দেয়নি। যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে 2% ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের 70% ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি 9261টি ভোট পেয়ে থাকেন। তবে মোট ভোটার সংখ্যা কত ছিল? আমি ধরি মোট ভোটার সংখ্যা এক্স ছিল। এবার যদি নির্বাচন ক্ষেত্রে 25% ভোটার ভোটদানে বিরত থাকেন, মানে না আসেন, তাহলে কত পার্সেন্ট ভোট দিয়েছে? 70% ভোট দিয়েছে, মানে 100 জনের 75% ভোট দিয়েছে, তাহলে 100 জনের 75 জন ভোট দিয়েছে। তারপর বলছে 2% যে, দাঁড়াও একটু, 2% আছে, এই 2% ভোট বাতিল হয়। বাতিল হয় মানে গ্রাহ্য হয়েছে, তাহলে ক পার্সেন্ট? 89% ভোট গ্রাহ্য হয়েছে। এই গ্রাহ্য ভোটে 75% ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন 75% ভোট পেয়েছে, তাহলে 75% ভোট পেয়েছে। যিনি নির্বাচিত হয়েছেন তিনি কত ভোট পেয়েছেন? তিনি 9261টা ভোট পেয়েছেন, 9261টি ভোট পেয়েছেন। তাহলে এখান থেকে এক্স এর মান বার করতে হবে। আমি যদি কাটাকুটি করি, কাটাকুটি করলে দেখো আসছে 3 25 75, 4 25 100, আবার এখানে 3 25 75, 4 25 100। 4 দিয়ে যদি আমি কাটি এটাকে, 4 1 4, 4 দুগুণ 8, এই 2 দিয়ে কাটবে, 2 দিয়ে, সরি, 2 দুগুণ 4, এটা 2 দিয়ে কাটলে 4 দুগুণ 8, হাতে রইল 1, 9 দুগুণ 18, 49 হলো। এরপর দেখো যে উত্তরটা হবে তার ভেতরে এই যে 100-র যে দুটো শূন্য আছে না, এই শূন্য দুটো অবশ্যই থাকবে। যে উত্তরটা হবে দুটো শূন্য অবশ্যই থাকবে। তাহলে দুটো শূন্য আছে কোন কোন অ্যান্সারে? অপশান ডি আর অপশান বি। তাহলে অপশান সি কাটা, অপশান এ কাটা। তারপর দেখা যাক যে কোনটা উত্তর হতে পারে। দেখো কাটাকুটি করতে হবে, 9 দিয়ে কাটি, 9 একে 9, 9 দুগুণ 18, হাতে রইল 9 দুগুণ 18, 18 হাতে রইল 8, 9 নং 81, 129, 9 দিয়ে এদিকে কাটলে দুটো 3 কেটে গেল। তাহলে এদিকে 49 দিয়ে যদি আমি 49কে 49 দিয়ে যদি আমি কাটি, এখানে একটা ভুল হয়েছে যে আমি নয় এককে এই যে 9টা কাটাকুটি করেছি আমি, এটা হবে হলো নয় একে নয়, নয় দুগুণ 18, যখন দুটো সংখ্যা আমি ধরছি একসাথে তখন একটা শূন্য নিতে হবে, নয় দুগুণ 18, হাতে রইল 8, ন নং 81, এখানে একটু ভুল হয়েছে। আচ্ছা, পরে যদি আমি এই তিন দুটো তিনই কেটে দিলাম, পরে যদি আমি কাটাকুটি করি তাহলে 49 দিয়ে কাটাকুটি করলে 7 দিয়ে প্রথমে কাটি, 7 7 49, এটাকে 7 দিয়ে কাটলে 7 একে 7, হাতে রইল 3, 3 7 21, 4 7 28, 28, 4 7 28, হাতে রইল 4, 7 7 49, 147 আসলো। আবার 7 দিয়ে যদি কাটি, 7 দুগুণ 14, 7 একে 7, 21 আসলো। এক্স ইকুয়াল টু তাহলে 21 ইন্টু 4 দুগুণ 8, 21 ইন্টু 8, 8 একে 8, হাতে রইল, হাতে কিছু নেই, 8 দুগুণ 16, 0 0, 16800 অ্যান্সার হবে, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক, 37 দাগের অঙ্ক। 37 দাগের অঙ্ক দেখো কি বলছে, কোনো পরীক্ষায় রাম 30% নাম্বার পেয়ে 15 নাম্বারের জন্য ফেল করলো, মোহন 40% নাম্বার পেয়ে পাস নাম্বার থেকে 35 নাম্বার বেশি পেল, তাহলে পরীক্ষায় পাস নাম্বার শতকরা কত? দেখো রাম পেয়েছে 30% নাম্বার, রাম পেয়েছে 30% নাম্বার, আর মোহন পেয়েছে 40% নাম্বার। এই রাম এবং মোহনের মধ্যে নাম্বারের ডিফারেন্স কত? 10%। কিন্তু রিয়েলে রাম এবং মোহনের মধ্যে নাম্বারের ডিফারেন্স কত? দেখো 15 নাম্বারের জন্য ফেল করেছে রাম, মানে 15 নাম্বার কম পেয়েছে 5 নাম্বার থেকে, আর মোহন 35 নাম্বার বেশি পেয়েছে, তার মানে ডিফারেন্স কত হচ্ছে? দুজনের ডিফারেন্স হলো 50 হচ্ছে। এই 10%, এই 10% মানেই তো 50, এই 10% মানেই তো 50। তাহলে পুরো যে 30%, এই 30% মানে কত? 30% মানে 150। রাম যে নাম্বারটা পেয়েছে 30%, 30% মানে 150। কিন্তু রাম কত নাম্বারের জন্য ফেল করেছে? রাম 15 নাম্বারের জন্য ফেল করেছে। তাহলে পাঁচ নাম্বার হলো 150 যোগ 15, মানে রাম তো পেয়েছে 150 নাম্বার, কিন্তু রাম 15 নাম্বারের জন্য তো ফেল করেছে, তাহলে 15 নাম্বার পেলে রাম পাস করে যেত। তাহলে রামের এই অ্যাকচুয়ালি পাস নাম্বার হলো 165, 165। এবার 165 মানে কত পার্সেন্ট? 165 মানে কত পার্সেন্ট সেটা হিসাব করতে হবে। দেখো এই 50, এই যে 50, 50 মানে যদি 10% হয়, তাহলে 5 মানে 1% না, 5 মানে 1%। তাহলে এই 165 মানে কত পার্সেন্ট? 165 মানে দেখো 165কে যদি 5 দিয়ে ভাগ করা হয়, 3 5 15, হাতে রইল 1, 3 5 15 মানে 33, তাহলে 33% হবে। 165 মানে 33%, 33% অপশান এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 38 দাগের অঙ্ক। দেখো 38 দাগের অঙ্ক কি বলছে, এক ব্যক্তির বেতন প্রথমে 10% বাড়ে, তারপর 5% কমে। 2000 20,900 টাকা হলো, তার প্রাথমিক বেতন কত টাকা ছিল? মনে করি ওই ব্যক্তির প্রাথমিক বেতন ছিল এক্স টাকা, এক্স টাকা মনে করলাম। তাহলে প্রথমে বেতন 10% বেড়েছে মানে 100 টাকায় কত টাকা হয়েছে? 110 টাকা। তারপরে বেতন 5% কমেছে মানে 95 টাকা হয়েছে 100 টাকায়, হয়ে কত হয়েছে বেতন? 20,900 টাকা। তাহলে এখান থেকে এক্স এর মান বার করতে হবে। দেখো এখান থেকে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে যে উত্তরটা হবে তার দেখা যাক। আচ্ছা, 5 19, 5 19 95 আর 5 দুগুণ 10, 5 দুগুণ 10 এলো। এবার আর তো শূন্য কাটার জায়গা নেই, যে উত্তরটা হবে তার নিশ্চয়ই এই যে দুটো শূন্য আর এই দিকের দুটো শূন্য, এই যে দুটো শূন্য আর এই দিকের দুটো শূন্য, চারটে শূন্য হবে টোটাল। অ্যান্সারে নিশ্চয়ই চারটে শূন্য হবে টোটাল। তাহলে একটাই মাত্র অপশান চারটে শূন্যর আছে, অপশান এ রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 39 দাগের অঙ্ক। 39 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি শহরের জনসংখ্যা একটি নির্দিষ্ট হারে প্রতি বছর বৃদ্ধি পায়। বর্তমানে জনসংখ্যা 12,000 হলে দু বছর পরে জনসংখ্যা হয়, দু বছর পরে হয় 18,000, 6 বছর পর জনসংখ্যা কত হবে? দেখো এই অঙ্কটা, তাহলে দু বছরে জনসংখ্যা কত বাড়ছে? দু বছরের জনসংখ্যা দেখো 12,000 থেকে 18,000 হচ্ছে, মানে দু বছরের জনসংখ্যা বাড়ছে কত? দু বছরের জনসংখ্যা বাড়ছে 6,000, দু বছরের জনসংখ্যা বাড়ছে 6,000। তাহলে 6 বছরের জনসংখ্যা কত বাড়বে? 18,000। তাহলে এখানে জিজ্ঞাসা করেছে যে 6 বছর পর জনসংখ্যা কত হবে। তাহলে প্রথমে ছিল 12,000, 6 বছর পর জনসংখ্যা 18,000 যোগ হবে, যোগ করলে 30,000 হচ্ছে। তাহলে 30,000 right answer, option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 40 দাগের অঙ্ক। 40 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি বিদ্যালয়ে ছাত্র এবং ছাত্রী সংখ্যার অনুপাত হলো 2:3। তাহলে ছাত্র আর ছাত্রীর সংখ্যার অনুপাত 2:3। যদি 20% ছাত্র এবং 30% ছাত্রী প্রাপ্তবয়স্ক হয়, তবে অপ্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীর সংখ্যার হার কত? দেখো আমি মনে করি যে ছাত্র সংখ্যা হলো 200 আর ছাত্রীর সংখ্যা হলো 300। তাহলে প্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীর সংখ্যার হলো 20% ছাত্র প্রাপ্তবয়স্ক, তার মানে অপ্রাপ্তবয়স্ক কত? 80%। আর 30% ছাত্রী প্রাপ্তবয়স্ক, তার মানে অপ্রাপ্তবয়স্ক হলো 70%, 70% অপ্রাপ্তবয়স্ক। এবার অপ্রাপ্তবয়স্ক ছাত্র হলো, অপ্রাপ্তবয়স্ক ছাত্র তাহলে 16 জন হচ্ছে, আর অপ্রাপ্তবয়স্ক ছাত্রী, অপ্রাপ্তবয়স্ক ছাত্রী এই 160 জন, আর অপ্রাপ্তবয়স্ক ছাত্রী হচ্ছে তাহলে 210 জন।
তাহলে এই যে অপ্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীর সংখ্যা টোটালে কত হচ্ছে? টোটালে হচ্ছে 210 আর 160, 0 7 3, 370 জন। কতজনের মধ্যে? 500 জনের মধ্যে, 500 জন টোটাল ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে। তাহলে ইন্টু 100% অনুপাত বার করতে হবে আমাকে, ইন্টু 100%। তাহলে 5 100 500, 5 5 দিয়ে কাটাকুটি করলে 5 5 7 35, 7 রইল 2, 5 4 5 20, তাহলে 74%, 74% অপশান এ রাইট অ্যান্সার।